হ্যালো বন্ধুরা, Manu Cooking চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমাদের রেসিপি মোচার ভর্তা। প্রথমে মোচাটা খোলা ছাড়িয়ে নিয়ে মোচার ভিতরে যে সাদা শীষ অংশটা ফেলে দিলাম। এবার মোচাটা কুচি করে কেটে নেব এবং তিরিশ মিনিট মতো জলে ভিজিয়ে রাখব। তিরিশ মিনিট ভেজানোর পর মোচাগুলোকে জল ঝরিয়ে প্রেসার কুকারে দিয়ে চারটে সিটি মেরে নেব। চারটে সিটি মারা হয়ে গেলে মোচাগুলোকে ঢেলে দেব। এরপর ঠান্ডা জল দিয়ে মোচাগুলোকে ভালো করে ধুয়ে নেব, যাতে মোচা থেকে তেতো ভাবটা না থাকে। যেহেতু বন্ধুরা মোচাটা আগের দিন কেটে রাখলে ভালো হয়, আর আমি যেহেতু সঙ্গে সঙ্গে মোচাটা কেটেছি বলে ওই জন্য মোচাটা ভালো করে ধুয়ে নেব, যাতে তেতো ভাবটা মোচা থেকে একেবারে চলে যায়। জল ঝরানোর পর মোচাটাকে ভালো করে চটকে নিয়ে রেখে দেবো। কড়াইটা চাপিয়ে কড়াইয়ে দু চামচ তেল দিয়ে দেব। তেলটা গরম হওয়ার সাথে ভাঙা ছোটো ছোটো বড়ির টুকরোগুলো দিয়ে দেব। নাড়াচাড়া করে বড়িটা লাল হয়ে এলে একটা থালাতে বড়িগুলোকে তুলে নেব। ওই কড়াইয়ে সামান্য কিছুটা তেল দিয়ে পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, কুচানো পেঁয়াজ আর একটা ডিম ভেঙে দেব। ডিমটাকে নাড়াচাড়া করে ভুজিয়ার মতো করে নিয়ে পাত্রে তুলে নেব। ওই কড়াইয়ে আর কিছুটা তেল দিয়ে তেলের মধ্যে গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, আদা রসুন বাটা, পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, সামান্য কিছুটা চিনি, একটা কাঁচা টমেটো দিয়ে দুই তিন মিনিট ফুল ফ্লেমে কষিয়ে নেব। মশলাটা ভালো ভাজা হয়ে এলে ধনের গুঁড়ো, জিরের গুঁড়োর সাথে মোচাগুলোকে কড়াইয়ে দিয়ে দেব। গ্যাসের ফ্লেম লো রেখে মোচাটাকে খুন্তি দিয়ে দশ মিনিট মতো ভালো করে নাড়াচাড়া করতে থাকবো।
আমি যেহেতু মোচাতে আলু দিইনি, সেই জন্য মোচাটা গামাখা করার জন্য সামান্য একটু জল দিয়ে দেব। এরপর জলটা শুকিয়ে গেলে ভেজে রাখা বড়ি, ডিমের ভুজিয়াটা ওপর থেকে ছড়িয়ে দিয়ে ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তৈরি আমাদের মোচার ভর্তা। আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব ও লাইক করে দেবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে।